হ্যালো বন্ধুরা, welcome to my channel my কিচেনে সবাইকে welcome. আজকে আমি কি রান্না করব বলো তো? কাঁচকলা দিয়ে মাছ দিয়ে তরকারি করব। গরম যা পড়েছে সেই জন্য। আর এটা তো দুদিন আগের ভিডিও, তখন এখন তখন খুব গরম ছিল, আর এখন তো বৃষ্টি হচ্ছে, কি আর বলবো, তাই ভিডিওটা এখনই পোস্ট করতে হলো। এখানে আমি মাছ নিয়েছি, রুই মাছ, সেটাকে ভেজে নিচ্ছি। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মাছটাকে আমি দিয়ে দিয়েছি। এখানে মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি মাছটাকে উল্টে দিচ্ছি। আর এটা দুদিন আগের ভিডিও, আমি তোমাদেরকে আজকে পোস্ট করছি। আর এখানে মাছটা দেখো ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে মাছগুলোকে তুলে নিচ্ছি। তখন তো খুব গরম পড়েছিল, তাই কাঁচকলা দিয়ে মাছটা রান্না করেছিলাম, দিতে পারিনি। তো মাছটা এখানে আমি তুলে নিচ্ছি। সমস্ত মাছই আমি তুলে নিলাম। ওই তেলের মধ্যেই আমি দেব রাঁধুনি ফোড়ন। এটা রাঁধুনি কিন্তু, দেখো ওই তেলের মধ্যে আমি রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কেটে রাখা কাঁচকলা আর আলুটাকে। কাঁচকলা আলুটাকে খুব ভালো করে ভেজে নেব, একটু লালচে লালচে করে কাঁচকলা আলুটাকে ভেজে নেব। আর রাঁধুনি ফোড়ন দিলে একটা তরকারিতে খুব সুন্দর সেন্ট আছে, খুব ভালো লাগে। তো এখানে দেখো কাঁচকলা আলুটাকে আমি ভেজেই নিয়েছি। এবার আমি এর মধ্যে দেব জিরে গুঁড়ো, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ গুঁড়ো, আর দেবো কাঁচা লঙ্কা। আর এটা ভাজা জিরে তো দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে খুব ভালো করে একটুখানি মশলাগুলোর সঙ্গে কাঁচকলাটাকে মিশিয়ে নেব। এখানে একটু পরিমাণ জল দেব, দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নেব। খুব সামান্য পরিমাণে জল দিয়েছি। এটা আমার দেখো কষানো হয়ে গেছে কাঁচকলা আলুটাকে মশলার সঙ্গে। কাঁচকলা আলু দিয়ে মাছ দিয়ে তরকারি করলে কিন্তু খেতে খুব ভালোই লাগে, আর গরমের সময় তো আরও বেশি ভালো লাগবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। যতটা জলের প্রয়োজন আমি ততটা জল দিয়ে দিয়েছি। দেখো এবার এটা ফুট ফুটতে দেব। এটা একটু ভালো করে নাড়িয়ে দিলাম। এবার কিছুক্ষণ রেখে দিই। তো কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে দেখো তরকারিটা ফুটে গেছে।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলোকে। ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। তোমরা যদি চাও এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারো কাঁচকলা আলু দিয়ে মাছ দিয়ে তরকারি। আর তোমরা জানি আমার থেকে ভালো রান্না করো, তোমরা কীরকমভাবে রান্না করো অবশ্যই আমাকে জানাবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আমার যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। এখানে দেখো তরকারিটা প্রায় হয়ে গেছে। গ্যাসটা গ্যাসের ফ্লেমটা কমানো ছিল, আমি একটুখানি বাড়িয়ে দিলাম। তো চলো তরকারিটা নামিয়ে নিয়ে এসে তারপরে আমি তোমাদেরকে আবার দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখানে আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম, এবার নামিয়ে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো ফাইনালি কিন্তু রেডি হয়ে গেছে আমার কাঁচকলা দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল। কেমন হয়েছে দেখতে অবশ্যই কিন্তু জানাবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা।